মেহুল একটি জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলেন, তার জ্যাকেট, টুপি এবং রাবারের জুতা পরেছিলেন। যখন তিনি একটি পুরানো মহল পেয়েছিলেন, তিনি মহলের ভিতরে গিয়ে চারপাশে তাকাতে শুরু করলেন। তিনি তিনটি দরজার কাছে এসেছিলেন। আপনি কি সিদ্ধান্ত নিতে পারেন যে কোন দরজাটি মেহুলকে এগিয়ে যেতে বেছে নেওয়া উচিত? মেহুল রাবারের জুতা পরেছিলেন যা তাকে বিদ্যুৎ থেকে রক্ষা করতে পারে। তিনি দরজা ৩ বেছে নেবেন। চলুন আমরা ২ নাম্বার ধাঁধা দেখি। জিমি গোয়েন্দা মেহুলের কাছে এসে বলেছিল আজ তার মেয়েটিকে অপহরণ করা হয়েছে। মেহুল তদন্তের জন্য জিমের বাড়িতে গিয়েছিলেন এবং তার তিনজন কর্মীকে জিজ্ঞাসাবাদ করেছিলেন। দাসী বলল, স্যার, আমি ছুটিতে ছিলাম। আমি আজ ফিরে এসেছি। তবে আমার মনে হয় যে মালি যাতে জড়িত আছে। মালি বলল,
স্যার, আমি নির্দোষ। আমি কখনোই ঘরের ভিতরে যাই না, তাই কখন এটি ঘটেছিল তার সম্পর্কে আমার কোনো ধারণা নেই।
কুক বলল, স্যার, আমি কিছুই জানি না। আমি কারো সাথে খুব কমই কথা বলি। আমি এখানে খাবার প্রস্তুত করি এবং বাড়িতে চলে যাই। জিমি পরে মেহুলকে জানায় যে সে তার মেয়ের একটি ছবি পেয়েছে।
তাকে খুব মন খারাপ দেখাচ্ছে। দয়া করে তাকে সংরক্ষণ করুন।
আপনি কি সমস্ত ক্লুগুলি দেখতে পারেন এবং অনুমান করতে পারেন যে কে মিথ্যা বলেছে এবং অপহরণে জড়িত আছে? উত্তর হচ্ছে জিমি। তিনি যে ছবিটি দেখিয়েছিলেন তা ২৮ ফেব্রুয়ারি ২০২০ লিপ বছর এবং আজ ১ মার্চ ২০২০, যার অর্থ তার মেয়ে দুদিন থেকে নিখোঁজ ছিল এবং তিনি বলেছিলেন যে আজ তাকে অপহরণ করা হয়েছে। চলুন আমরা ৩ নম্বর ধাঁধা দেখি। একদিন বিকালে দেবকে তারপরে খুন করা হয়েছিল। মামলাটি তদন্তের জন্য গোয়েন্দা মেহুলকে ডাকা হয়েছিল। মোট ৪টি সন্দেহভাজন ছিল। দাসী বলল, আমি সকাল থেকে বাসন এবং ঘর পরিষ্কার করছিলাম। আমি মনে করি মালি এটি করেছেন। কুক বলল,
আমি দুপুরের খাবার প্রস্তুত করছিলাম। আমার মনে হয় দাসী তাকে খুন করতে পারে।
মালি বলল,
আমি সকাল থেকে বাগানে কাজ করছিলাম। আমি মনে করি কুক এটি করতে পারে।
মেকানিক বলল,
আজ কাজে যায়নি কারণ স্টার্ট নিচ্ছিল না। আমি গাড়িটি ঠিক করছিলাম।
তাদের বক্তব্য শুনে আপনি কি খুনি শনাক্ত করতে পারেন? মালি ডেভকে খুন করেছিল, কারণ তিনি যদি সকাল থেকেই বাগানে কাজ করেছিলেন তবে কিভাবে তার পোশাক এবং গ্লাভস পরিষ্কার হতে পারে? চলেন আমরা ৪ নম্বর ধাঁধা দেখি। মিস্টার রাজুকে তার ঘরে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল। দুপুর ১টার দিকে তাকে হত্যা করা হয়েছিল।
মেহুল তার তিন কন্যাকে জিজ্ঞাসা করেছিলেন। ১ নম্বর কন্যা বলল, আমি দুপুর ১টায় স্নান করছিলাম এবং এর আগে আমি অনুশীলন করেছিলাম। আমি বাগানে একজনকে দেখেছি, তিনি হত্যাকারী হতে পারে। ২ নম্বর কন্যা বলল, আমার বাবা একজন খাদ্য তালিকা ছিলেন, তাই আমি তার জন্য দুপুরের খাবার তৈরি করছিলাম। কন্যা ৩ এবং বাবা গতরাতে লড়াই করেছিলেন। ৩ নম্বর কন্যা বলল, সকাল থেকেই বাড়িতে কোনো জল ছিল না। আমি প্লাম্পারের সাথে ইস্যুটির দিকে তাকিয়েছিলাম। প্লাম্পার বাগানে ছিল। প্লাম্বার বলল,
আমি বাড়িতে প্রবেশ করিনি। আমি বাগানে ছিলাম জলের সমস্যার জন্য।
তাদের আলিবি শুনে আপনি কি অনুমান করতে পারেন যে হত্যাকারী কে হতে পারে? উত্তর হচ্ছে ১ নম্বর কন্যা। জল না থাকলে সে কিভাবে স্নান করল? দ্বিতীয়ত, যখন তিনি বাগানে কোনো সন্দেহজনক লোককে দেখেছিল, কেন তিনি তাকে রিপোর্ট করেননি? চলুন আমরা ৫ নম্বর ধাঁধা দেখি। ৪ বন্ধু স্কোয়ারের জন্য হিমালয় গিয়েছিলেন। তারা রেস করার সিদ্ধান্ত নিল। তাদের মধ্যে ৩টি ফিনিশ লাইনে পৌঁছেছিল, কিন্তু চতুর্থটি তা করতে পারেনি। তিনজনই তাকে দেখতে ফিরে যান, কিন্তু তাকে তারা মৃত অবস্থায় দেখতে পেল। তাদের মধ্যে কেবল ৪ জনই এসেছিলেন। সুতরাং তিনজনের মধ্যে একজন হত্যাকারী হবেন। আপনি কি তাদের দিকে নজর রাখতে পারেন এবং অনুমান করতে পারেন হত্যাকারী কে? সি আর লাঠি পরিবর্তন হয়েছে। দৌড় শুরু হলে তার নীল লাঠি ছিল, তবে এখন তার একটি লাল এবং একটি নীল লাঠি রয়েছে। তার একটি নীল লাঠি সেই বন্ধুর কাছে রয়েছে যাকে তিনি হত্যা করেছিলেন। তিনি ভুল করে ভুল লাঠিটি তুলেছেন।